Hello everyone, welcome back to my channel, it's Rimpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে বাড়ি চলে যাব। তো আমি রেডি হয়ে দেন বেরিয়ে তারপরে দেখা যাচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো আমাদের বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছিলো, ওই জন্য মা সন্ধ্যায় টিফিন করেছিল মুড়ি।
তো আমি এখন রেডি হয়ে গেছি, তো চলো এবার বেরোনো যাক।
তো আমরা বেরোচ্ছিলাম আর এখানটায় সবাই আমাদের বাই বাই বলছিল। তো যাই হোক, এখানে আমরা বাড়িতে পৌঁছে গেছি।
তো আমরা বাড়ি চলে এসেছি। তো এবার চলো ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হওয়া যাক। তো ফ্রেশ হয়ে দেন রেডি হবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো আমি এখন বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে গেছি। এখন যাব বাজারে, বাজারে কিছু দরকার আছে। তো চলো এবার বেরোনো যাক।
তো এই যে আমি রেডি হয়ে চলে এসেছি বাজারে। বাজারে কিছু দরকার ছিল, দরকার বলতে আমার কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল আর ফুল কেনার ছিল। তো এই যে আমরা ফুল কিনে এবার বাড়ির দিকে ফিরছি। তো বাড়ি এসে রেডি হয়ে বেরিয়েও পড়েছি, অনেকটা লেট হয়ে গেছিলো যেতে। তো এই যে আমরা এখানটায় পৌঁছে গেছি, দেন এখানটায় একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো ওই যে নতুন বউ, তো যাই হোক আমরা ঢুকে দেখি এখানটায় নতুন বউ সবার সাথে কথা বলছিল। তো এখানে আর বসে বসে কী করব, ওই জন্য আমরা ভিডিওই বানাচ্ছিলাম। তো এখানে মামুনি বসেছিল, তো সবাই গেছিলাম, আমি, মামুনি, বাপি আর আমার বর। তো এখানে আমি বসে থাকতে থাকতে দেখি কন্যাযাত্রী ঢুকে গেছে। তো ওদের অনেক দূরে বিয়ে হয়েছে। তো যাই হোক, ওদের কন্যাযাত্রী বেরিয়েছে দুপুরবেলা আর ঢুকেছে রাত 11টার সময়, তাও ভুল রাস্তায় চলে গেছিলো। দেন তাই জন্য আর অনেকটা লেট হয়ে গেছে। আরও দেখি তারা অনেকে রেডি হয়েও আসেনি বাড়ি থেকে, যারা বাসের মধ্যে রেডি হচ্ছিলো। এই জিনিসটা বেশ ইন্টারেস্টিং ছিল, আমরা সবাই দাঁড়িয়ে দেখছিলাম এদের ব্যাপারটা। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে থেকে কন্যাযাত্রী দেখে দেন একটু বাইরে এসেছিলাম একটু ফটো তোলার জন্য, কারণ আসা থেকে এখানে সামনে বসেছিলাম, একটু ফটো তুলতে পারিনি। তো এই যেখানে আমি আর বর এসেছিলাম। সো এই যে আমরা বাড়ি চলে এসেছি। তো সবাই চলে এসেছিলো আর ওখানটায় দরজা খুলছিল, কারণ আমাদের বাড়ি আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 12টার উপরে বেজে গেছিলো বাড়ি আসতে আসতে।
সো আমরা এখন বাড়ি চলে এসেছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 12টার বেশি বাজে। তো ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড শেয়ার করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।